নতুন করে কোনো অরাজকতা যাতে আমাদের ঘাড়ের উপর দায়ভার আমাদের সৃষ্টি করতে না হয়, সেজন্য আমাদের ইসলামী ছাত্র শিবিরের যে সকল ভাইরা আছেন সবাইকে সজাগ থাকতে হবে। পাশাপাশি আমাদের গলাচিপা উপজেলায় যে সকল মুসলিম ভাইয়ের এলাকার লোকজন আছেন তারা যাতে সহি সালামতে নিরাপত্তা সহকারে বসবাস করতে পারে, এজন্য আমাদের একটা কমিটি করে পাহারা দেওয়া দরকার। কোনো মন্দির, কোনো বাসভবন, কোনো জায়গায় যাতে কেউ কোনো আক্রান্ত না হতে পারে, সেজন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আর আমরা ভবিষ্যতে আমাদের যে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব ভাইরা আছেন, মুসলিম ভাইদের অনুরোধ করব, এই সকল ভাইদেরকে আপনারা সহযোগিতা করবেন, যাতে আপনাদের সহযোগিতা পেয়ে তারা যাতে একটি সুন্দর গলাচিপা উপজেলা শহর উপহার দিতে পারে, সেজন্য আপনাদের সহযোগিতা দরকার। আর ইসলামী ছাত্র শিবিরের ভাইরা যারা আছেন, ভবিষ্যতে আপনারা কাজ করবেন। যেহেতু আমরা জনতার পথ সরেছি, আমরা একটা ইসলামী সংগঠন, এই বাংলাদেশ ইসলামী সংগঠন প্রতিষ্ঠার জন্য আমাদের যে কার্যক্রম অব্যাহত দরকার, আমাদের ভালোবাসা দিয়ে, আমাদের মেধা দিয়ে আমরা সেই কাজকে অব্যাহত করে রেখে আমরা মানুষের সামনে আমাদের নৈতিক চরিত্র উপস্থাপন করব, যাতে এই চরিত্রের মাধ্যমে আমরা গলাচিপার মানুষকে আকৃষ্ট করে একটি সুন্দর সমাজ উপহার দিতে পারি। এই আশা ব্যক্ত রেখে সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।